আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনার ছোটো ভাই হিসাবে, আপনাদের ছোটো ভাই হিসাবে আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার পাশে যিনি বসা আছেন উনি হলেন আমার বড় ভাই। উনাকে নিয়ে আপনাদের সামনে আমি আবেদন করে বলতেছি, আমাকে আপনারা সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই ছোটো ভাই স্নেহাস্পদ ছোটো ভাই প্রিয় তুফাজ্জলের আইডিটা সবাই লাইক, কমেন্ট এবং সাপোর্ট ভালোবাসা দিবেন। তো যারা ছোটো ইউজার, আমরা ছোটো ইউজারদেরকে ভালোবাসা দিব, ইউজারদেরকে নয়। কারণ ছোটো ইউজারদেরকে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে এবং ভালোবাসা পাওয়া যায়। তো আমি এটাই কইমু, আপনারা সবাই ছোটোদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট। এই যে ছোটো ভাইটা কিছু পরিশ্রম করে, তার ফেসবুক আইডি আছে, টিকটক আইডি আছে, ইউটিউব আইডি আছে, সবটির মধ্যে আপনারা ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।